কীর্তনখোলা নদীর তীরে কর্ণকাঠিতে গড়ে ওঠা বরিশাল বিশ্ববিদ্যালয় আজ ১১ পেরিয়ে ১২তম বছরে পা রাখল। নানান সীমাবদ্ধতা ও প্রতিকূলতা সত্ত্বেও নবীন এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অর্জন চোখে পড়ার মতো। এরই মধ্যে এটি দক্ষিণাঞ্চলের অন্যতম বিদ্যাপীঠে পরিণত হয়েছে। একই সঙ্গে এই অঞ্চলের মানুষের কাছে এটি আশা আকাঙ্ক্ষার প্রতীকও বটে। দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলছে দক্ষিণবঙ্গের স্বপ্নের বিদ্যাপীঠ বরিশাল বিশ্ববিদ্যালয়। আজকে আমার এই প্রতিবেদনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত এবং অজানা কিছু ইতিহাস আপনাদের সামনে এখন তুলে ধরব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বরিশাল বিশ্ববিদ্যালয় ২০১১ সালে ২২শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ভিত্তিপ্রস্তরের পর যাত্রা শুরু করে বরিশাল বিশ্ববিদ্যালয়। আজ এক যুগ পর শিক্ষা, গবেষণা, দক্ষতায় এরই মধ্যে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন ধরনের স্বাক্ষর রেখে চলছেন এই বিশ্ববিদ্যালয়টি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭৩ সালের ৩ জানুয়ারি বরিশাল বেলস পার্কের বিশাল জনসভায় ঘোষণা দেন যে ঢাকার বাইরে পরবর্তী যে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হবে সেটি হবে বরিশালে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বঙ্গবন্ধুর মৃত্যুর ও ৭৫-এর রাজনৈতিক পট পরিবর্তনের বিশ্ববিদ্যালয়ের স্থাপনের উদ্যোগ থমকে যায়। ৯০ দশকের শেষে আওয়ামী লীগ সরকার বাংলাদেশের বৃহত্তর জেলা সদরগুলোতে ১২টি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরিকল্পনা গ্রহণ করে। ২০০০ সালে বরিশাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রকল্প অনুমোদন করা হয়। ২০০১ সালের ১৫ জুলাই বরিশাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন প্রণীত হয়। এতে বলা হয়, বৃহত্তর বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা ইউনিয়নে বরিশাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নামে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আবারও বিশ্ববিদ্যালয়ের দাবি জোরালো হয়। ২৯শে নভেম্বর ২০০৮ সালে তৎকালীন ফখরুদ্দীন মঈনুদ্দিন সরকার বরিশাল বিশ্ববিদ্যালয়ের স্থাপনের প্রস্তাব একনেকে পাশ করে, কিন্তু একাডেমিক কার্যক্রম শুরু করতে পারেননি। ২০০৯ সালে আওয়ামী লীগ নেতৃত্বে মহাজোট সরকারের আমলে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কাজ পুনরায় শুরু হয়। ওই বছরের ২৮শে মার্চ একনেক সভায় বরিশাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব গৃহীত হয়। প্রকল্পের ব্যয় ধরা হয় ৯৫ কোটি টাকা। ৯ অক্টোবর তৎকালীন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ বরিশাল সফরে এসে মৌখিকভাবে সদর উপজেলার চরকাউয়া ইউনিয়নের কর্ণকাঠি গ্রামে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য স্থান পরিদর্শন ও নির্ধারণ করেন। কর্ণকাঠিতে বিশ্ববিদ্যালয় স্থাপন নির্ধারণ এবং জমি অধিগ্রহণের তৎকালীন সিটি মেয়র শওকত হোসেন হিরণ উদ্যোগী ভূমিকা রাখেন ও শহীদ জিয়াউর রহমান বিশ্ববিদ্যালয় এর পরিবর্তে বরিশাল বিশ্ববিদ্যালয়ের নামকরণ প্রস্তাব করেন।
২০১০ সালের ১৬ জুন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সংশোধিত আইন পাশ হয় ও পরবর্তী সময়ে প্রাথমিকভাবে বরিশাল জেলা স্কুলের পরিত্যক্ত কলেজ ভবনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন। বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস স্থাপনের জন্য বরিশাল শহরের সন্নিকটে কীর্তনখোলা নদীর পূর্ব তীরে নির্মাণাধীন দপদপিয়া সেতুর কাছে কর্ণকাঠি গ্রামের ৫০ একর জমি অধিগ্রহণ করা হয়। অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০১১ সালের ২২শে ফেব্রুয়ারি বরিশাল সফরে এসে দেশের ৩৩তম পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রকল্প পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ খানকে ৪ বছরের জন্য ভাইস চ্যান্সেলর পদে নিয়োগ প্রদান করা হয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম ভর্তি শুরু হতে লেগে যায় আরও এক বছর। ২০১২ সালের ২৪শে জানুয়ারি শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ ২০১২ সালের ২৪শে জানুয়ারি ৪টি অনুষদের ৬টি বিভাগের আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম উদ্বোধন করেন। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ স্নাতক ২০১১-১২ শিক্ষাবর্ষে ৬টি বিভাগে ৪০০ শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু হয় বরিশাল বিশ্ববিদ্যালয়ের। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ৬টি অনুষদের ২৪টি বিভাগে শিক্ষার্থী রয়েছেন প্রায় ৯,০০০, শিক্ষক ১৯০ জন, ১০৫ জন কর্মকর্তা ছাড়াও রয়েছে ১৫৬ জন কর্মচারী। বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর SM Imamul Haque বলেন, বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে আমরা ধূমপান মুক্ত পরিবেশ বান্ধব সবুজ ক্যাম্পাস ঘোষণা করেছি। আমি দায়িত্ব নেয়ার পর ১ ডিসেম্বর ২০১৬ সালে চালু হয়েছে বঙ্গবন্ধু হল, শেরেবাংলা হল, শেখ হাসিনা হল। নির্মাণ করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের দৃষ্টিনন্দন কেন্দ্রীয় শহীদ মিনার। চালু হয়েছে কীর্তনখোলা হল ও শিশু দিবা যত্ন কেন্দ্র। স্থাপন করা হয়েছে আধুনিক ভিডিও কনফারেন্স রুম, শীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম। ক্যাম্পাসের সৌন্দর্য বর্ধনে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ বৃক্ষ। নতুন বিশ্ববিদ্যালয় হওয়ায় এখনও কিছু সমস্যা রয়ে গেছে। প্রধান সমস্যা অবকাঠামোগত। ২০১৫ সালে কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ২০১৮ সালেও শেষ হয়নি। সীমাবদ্ধতা বৃদ্ধি করে ২০১৯ পর্যন্ত করা হয়েছিল। এই কাজটি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগ। সুতরাং এখানে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কোনো হাত ছিল না। এরকম ক্লাসরুম সংকট রয়ে গেছে। আবাসন সংকট আরেকটি বড় সমস্যা। দুটি ছাত্র হল আছে। এই রুমে ৪ জন থাকার কথা থাকলেও আমরা বাধ্য হয়ে ৮ জনকে রেখেছি। একটি ছাত্রী হল আছে, সেখানে বরিশালের বাইরে থেকে আসা অনেক ছাত্রছাত্রীদের অগ্রাধিকার দেওয়া হয়।
বিশ্ববিদ্যালয়ের হলে ডাইনিং সিস্টেম চালু হয়েছে, ওয়াইফাইয়ের ব্যবস্থা করা হয়েছে, ছাত্রছাত্রীদের চিত্র বিনোদন, খেলাধুলার জন্য অনেক ব্যবস্থা করা হয়েছে, মুক্তমঞ্চ করে দেওয়া হয়েছে। একটি পুকুর আছে বিশ্ববিদ্যালয়ের চত্বরে, সেটিকে অতি শীঘ্রই সুইমিং পুলে রূপান্তর করা হবে। বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতি বরিশাল অঞ্চলে রয়েছে তাৎপর্যপূর্ণ অবদান। শিক্ষা, সাংস্কৃতিক স্বাধীনতার সংগ্রাম, মননশীলতা, আধুনিকতা বরিশাল অঞ্চলে রয়েছে সমৃদ্ধ ইতিহাস। এই অঞ্চলের অতীত গৌরবকে বরিশাল বিশ্ববিদ্যালয় আরও দৃঢ় সমৃদ্ধ করবে বলেই আমার বিশ্বাস। বরিশাল বিশ্ববিদ্যালয় দক্ষিণ অঞ্চলের সত্যিকারের বাতিঘরে হয়ে উঠুক, এটা সবার প্রত্যাশা এবং আমারও প্রত্যাশা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।